তো হ্যালো বন্ধুরা, আমি বিজয়। আমি আজকে বসে গেলাম তোমাদের সাথে আড্ডা মারতে। আসলে বলি কি, কলকাতার নাম শুনলেই আমার মাথায় এক অদ্ভুত ছবি ভেসে ওঠে। হাওড়া ব্রিজের গা বেয়ে নামা ভিড়, যেটা আমরা সবাই কলকাতা গেলে হাওড়া থেকে আসার পথে অনুভব করতে পারি।
कौन है ये लोग?
ট্রামের সেই টুংটাং টুংটাং করে বেজে যাওয়া শব্দ, কলেজ স্ট্রিটের মোড়ে সেই যে বইয়ের একটা গন্ধ, এছাড়াও গলির ভেতর থেকে যেটা পাই, চায়ের দোকানে চায়ের ভাঁড়ের সেই অদ্ভুত ধোয়া মাখা গন্ধ, এইসব যেন আলাদা একটা অনুভূতি তৈরি করে আমাদের মনের ভেতরে।
कहां से आते हैं ये?
এই শহরটা শুধু ইট পাথরের না, এখানে হাজারো গল্প, হাজারো কাণ্ড লুকিয়ে থাকে। আর সেই সব কাণ্ড নিয়ে এবার তৈরি হতে চলেছে একটা মুভি, যত কাণ্ড সবই কলকাতায়। মুভিটির নাম হলো যত কাণ্ড কলকাতায়। নামটা শুনে বোঝা যায় এবার কাণ্ড হবে ধুম ধাড়াক্কা, মানে সোজাসুজি কোনো মোলায়েম প্রেম কাহিনী নয়, বরং অনেকগুলো ঘটনা, হাসি কান্না ঝগড়া সব মিলিয়ে এক মশলা মাখানো ছবি। আমি যখন প্রথম নামটা শুনলাম তখন আমার মনে হলো ছবিটা হয়তো আমাদের প্রতিদিনের রাস্তাঘাটের মতোই হবে, যেখানে এক পাশ ট্রামে ট্রাম থাকবে, অন্য পাশে জমজমাট ভিড় থাকবে, ট্রাফিকের জ্যাম হবে, হর্ন বাজবে, আরেক পাশে কেউ প্রেমে ঝগড়া করবে। আবার হঠাৎই শুরু হয়ে যাচ্ছে রাজনৈতিক আলোচনা। ট্রেলারের কয়েকটা সিন দেখেই আমি যেটা আন্দাজ পেলাম, গল্পটা একদম সোজা পথে যাবে না, যেরকমটা ভেবেছিলাম প্রথমে সেরকম নয়।
মুরাদের গোরস্থানের নিকট অবস্থান।
এর ভেতরটা মানে এই গল্পটা, মুভিটা শুরু হলে দেখবে একটার ভেতর দিয়ে আরেকটা গল্প বেরোচ্ছে, আবার তার ভেতরে লুকিয়ে আছে আরেকটা টুইস্ট।
বেলেঘাটার এই ব্যারিস্টার বাড়ি, তার সাথে জড়িয়ে থাকা কিছু মানুষজন।
মানে তোমার চোখ যখন একদিকে আটকে থাকবে, হঠাৎই অন্যদিকে কিছু এসে ধাক্কা দেবে।
আচ্ছা, এই বিষয়গুলোর মধ্যে আদৌ কোনো যোগসূত্র?
এই মজাটাই তো আসল মজা, তাই না?
नहीं।
আমি যতবার কলকাতায় গিয়েছি দেখেছি শহরটা আসলে নিজেই একটা নাটক।
नहीं।
মেট্রোয় চড়ে যাচ্ছি, হঠাৎ কেউ বই নিয়ে বসে আলোচনা করতে শুরু করলো। পাশের আসনে বসা আরেকজন ব্যক্তি বলল, না না, ওই লেখক একদম ভালো নয়, ওটা একদম বাজে। দুজনের মধ্যে শুরু হলো ঝগড়া। আবার কিছুক্ষণ বাদে দেখা গেল তারাই চায়ের দোকানে হাসতে হাসতে গল্প করছে।
सब क्या देखना पड़ रहा है।
এটাই কলকাতার রং, ঝগড়ার মধ্যেও বন্ধুত্ব, কোলাহলের মধ্যেও শান্তি।
अच्छा है मैं अंधा हूँ।
ছবিটা যদি এই মেজাজটা ঠিকমতো ধরে রাখতে পারে তাহলে দর্শক একেবারে সেই মজা পাবে। ট্রেলারটা দেখে যেমন আমিও মজা পাচ্ছি, অভিনয়ের দিক থেকে ছবিটা জমজমাট। যারা কাজ করছে তারা প্রত্যেকেই নিজেদের মতো করে আলাদা আলাদা রং এনে দিয়েছে। কারোর চোখের চাহনিতে হাসি, আবার কারোর ডায়লগে ব্যঙ্গ, আবার কারো অভিব্যক্তিতেই কষ্ট। এই মিশ্রণ ছবিকেই জীবন্ত করে তোলে। আমি সবসময় মনে করি একটা ভালো ছবি তখনই তখনই হয় যখন দর্শকরা নিজেদের একটু হলেও দেখতে পায় ছবিটির মাঝে। এখানে প্রেম, রাজনীতি, পরিবার, বন্ধুত্ব সব কিছু আছে, তাই কেউ না কেউ নিজের জীবনের ছোঁয়া অবশ্য খুঁজে নেবেই এই মুভির মধ্যে। এখানে একটা মজার কথা বলি, কলকাতা ছবি বানানো হয়েছে শুধু বানানো মানে শুধু লোকেশন দেখানো নয় আর কি। কলকাতা আসলে এক ধরনের চরিত্র। শহরের গলি, হর্ন, ভ্যাবসা গরম, বৃষ্টির দিন, রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খাওয়া, এইসব আলাদা একরকম অভিনয় করে। শহরটা নিজেই গল্প বলে আমি মনে করি। যত কাণ্ড কলকাতায়, সেই শহরটাকে পর্দায় একেবারে নিজের জীবন্ত করে তুলবে। গল্পের ভেতরে অনেক বৈচিত্র্য আছে। কেউ হয়তো বসে খুঁটিনাটি ধরবে, আচ্ছা এখানে কে কাকে ধোকা দিল, কোন চরিত্র কেমন করলো, কেন এমন করলো। আবার কেউ হয়তো চাইবে শুধু হাসি, হাসাহাসি করে সবসময় কাটাতে। কেউ হয়তো হঠাৎ করে নিজের অভিজ্ঞতার সঙ্গে মিল পেয়ে যাবে, যেমন প্রেমের একটা ছোট্ট দৃশ্য দেখে হয়তো কেউ ভাববে, আরে ভাই এ তো হুবহু আমার কাহিনী। এই মিশ্রণটাকে এই ছবিটা আলাদা করে তুলবে। এটা তো আমার কাহিনী, আমি কেসে ফেলেছি। গান নিয়েও আমার বেশ আশা আছে। কলকাতার ছবি মানে এই গানগুলোকে গানগুলোতে এক ধরনের মাটির গন্ধ থাকে। হয়তো কোনো মিষ্টি প্রেমের গান, হয়তো মজা করে করার মতো কৌতুক গান, আর হয়তো একেবারে বাউল ঢঙে কোনো আবেগী গান। যদি এর ভেতরে কোনো গান ভাইরাল হয় তাহলে তো আর কোনো কথাই নেই। সোশ্যাল মিডিয়ায় রিল, শর্ট সবখানেই বাজবে সেই গান। এই তো আমাদের বাঙালি, আর জনপ্রিয়তা তখনই তো বাড়বে হু হু করে।
আমি যখন ট্রেলারটা দেখলাম তখন একটা জিনিস আমার স্পষ্ট হয়ে গেল, ছবিটা শুধু মজা দেওয়ার জন্য নয়, বরঞ্চ এটা একটা খোঁচা দেওয়ার জন্য হবে। যেমন ধরো রাজনীতির কথা যদি বলি, এখানে হয়তো মজা করে দেখানো হবে কিভাবে প্রতিশ্রুতি দিয়ে শেষমেশ কিছুই করা হয় না। আবার পারিবারিক কাহিনীতে হয়তো দেখানো হবে ছোটোখাটো ভুল বোঝাবুঝি থেকে কেমন যেন বড় সমস্যার জন্ম। আর প্রেমের জায়গা তো অবশ্যই থাকবে ট্রিপিক্যাল। কলকাতার ছোঁয়া, ফুচকার দোকানের প্রেম, ভিড়ের মধ্যে চোখাচোখি কিংবা হাওড়ার ব্রিজের নিচে গোপনে দেখা করা। আমার নিজের দিক থেকে বললে ছবিটা একরকম আয়নার মতো। আমি যখন নিজের জীবন দেখি তখনও কত রকম ঘটনা ঘটে, হয়তো কখনো বন্ধুদের সাথে ঝগড়া, কখনো আবার হেসে খেলে মিলে যাওয়া, কখনো প্রেমের টুকরো টুকরো গল্প, কখনো পরিবারের টেনশন। এই ছবিতে সেই সব ছোট ছোট মুহূর্তগুলোকে বড় করে দেখানো হবে, আর তাই দর্শকও ভাববে, আরে এটা তো আমার গল্প, আরে না না এটা তো আমারই গল্প।
कौन है ये लोग,
আর একটা কথা বলি, ছবির নামেই একটা আলাদা টান আছে, যত কাণ্ড কলকাতায়।
कहां से आते हैं?
এই চারটে শব্দ শুনলেই মনে হয় এখানে কিছু না কিছু অঘটন ঘটতেই চলেছে, কিন্তু সেটা কলকাতায় রাস্তায় হওয়া খুব স্বাভাবিক। আমি নিজেই যদি আজ শহরে বের হই, মিনিট পাঁচেকের মধ্যে দেখব নানা কাণ্ডের কারখানা, কোনো শেষ নেই। রাস্তার মোড়ে বাস দাঁড়িয়ে গেছে, হর্ন বাজছে, ট্রাম আটকে আছে, হঠাৎই কেউ রাস্তার ধারে বসে গিটার বাজাচ্ছে, আবার তার চারপাশেই রাজনৈতিক স্লোগান চলছে। এই রকম বৈচিত্র্যই শহরটাকে জীবন্ত করে তোলে। ছবিটা যদি বিশৃঙ্খল সৌন্দর্যকে ধরে রাখতে পারে, তাহলে দর্শকরা নিজেদের চোখ ফেরাতে পারবে না। অভিজ্ঞতার জায়গা থেকে বলি, আমি মনে করি এই ছবিটা মানুষের মন জয় করবে, শুধু এন্টারটেনমেন্ট নয় দিয়ে নয়, বরং সেই অনুভূতি দিয়ে যা আমরা প্রতিদিনে বাঁচি। হাসির আড়ালে লুকানো কান্না, কান্নার আড়ালে লুকানো আশা, এই সব তো আমাদের জীবনে আসল রূপ। সিনেমা তখনই সফল হয় যেটা দর্শকের ভেতরে চাপা পড়ে থাকা আবেগগুলোকে টেনে বের করে আনে। শেষমেশ একটা কথা বলি, আমি বিশ্বাস করি যত কাণ্ড কলকাতায়, এটা শুধু সিনেমা নয়, এটা এক ধরনের অভিজ্ঞতা হতে চলেছে কলকাতাবাসীদের জন্য। কারণ এখানে হাসি আছে, কান্না আছে, টুইস্ট আছে, আর আছে আমাদের শহরের প্রাণ। আমি তো বসে আছি কবে এটা দেখব আর তারপর তোমাদের সাথে অভিজ্ঞতা শেয়ার করব।
এখন বলো তো, তোমরা যদি কেউ কলকাতার রাস্তায় দাঁড়িয়ে থাকো, হঠাৎ কোনো কাণ্ড হয়ে যায়, সেটা কেমন হতে পারে? কমেন্টে জানাও দেখি কার গল্প কত মজার হয়। আর যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব বাটনটা একটুখানি টুকুস করে টিপে দিয়ে যাও, যাতে পরের দিন আমি আসলে আগে আগেই তুমি নোটিফিকেশনটা পেয়ে যাও।